যাচ্ছি অগ্র।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
হরে কৃষ্ণ। সবাইকে RADHA MADHAB CONSCIOUSNESS চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমরা এখন গোপীনাথ মন্দিরের দিকে হচ্ছে যাত্রা করছি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Rama Rama Hare Hare.
এই সেই জায়গা যে অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষ নিজের হাতে সেবা করতেন গোপীনাথকে। একদিন মহাপ্রভু পুরী থেকে বৃন্দাবন গমনের সময় শান্তিপুর, ফুলিয়া, নবদ্বীপ, বিদ্যানগর পার হয়ে অগ্রদ্বীপে আগমন করলেন। গোবিন্দ ঘোষ ছিলেন মহাপ্রভুর অত্যন্ত ভক্ত ছিলেন। অগ্রদ্বীপবাসী মহাপ্রভুর আগমনে মহোৎসবের আয়োজন করলেন। একদিন ভোজনান্তে মহাপ্রভু মুখশুদ্ধি চাইলেন। গোবিন্দ ঘোষ ভিক্ষা করে একটা হরিতকি আনলেন ও অর্ধেক হরিতকি মহাপ্রভুকে দিলেন, বাকি অর্ধেক নিজের কাছে সঞ্চয় করে রাখলেন। তারপর একদিন মহাপ্রভু আরও একটা বাড়িতে তিনি হচ্ছে ভোজনান্তে গিয়েছিলেন। তখন তিনি আবার গোবিন্দ ঘোষকে এটি মুখশুদ্ধি চাইলেন। তখন গোবিন্দ ঘোষ ওই অর্ধেক হরিতকি মহাপ্রভুর হাতে তুলে দিলেন। তখন মহাপ্রভু বললেন, তুমি এখন থেকে আমার সাথে থেকে সঞ্চয় করছো?
হুম, আগে, হ্যাঁ, আগে আগে মাথা গেছে, পিছনে মাথা সেদিকে যাবে।
মহাপ্রভু এটা দেখে গোবিন্দ ঘোষের উপর প্রচুর রেগে গেলেন। তখন বললেন, তুমি আমার সাথে আর কোনোদিন হচ্ছে এইভাবে আর পথ চলতে পারবে না। তখন গোবিন্দ ঘোষ হচ্ছে খুব কাঁদতে লাগলেন। তখন বললেন, প্রভু আমাকে আপনি ক্ষমা করে দিন, আমি আপনাকে ছাড়া আমি কোনোদিন থাকতে পারবো না। তারপর মহাপ্রভু বললেন, তুমি বাড়ি গিয়ে সংসার করো, আমি তোমাকে শীঘ্রই দেখা দেব, তোমার সেবা আমি গ্রহণ করব। গোবিন্দ ঘোষ খুব কাঁদতে কাঁদতে বললেন, আপনি আসছেন কীভাবে বুঝবো আমি? তখন হচ্ছে মহাপ্রভু বললেন, যখন দেখবে মরা গাছে ফুল ফুটেছে, গঙ্গায় শিলা ভাসছে, তখন আমার আগমন বার্তা বুঝতে পারবে।
দেখো।
গোবিন্দ ঘোষ প্রতিদিনের ন্যায় যখন নদীতে গিয়ে স্নান করতে গেলেন, তখন তার গায়ে একটা কাঠ ভেসে আসলো। গোবিন্দ ঘোষ ভাবলো এটা মরা কাঠের ভেসে এসেছে, তাই সেটাকে তুলে ডাঙায় ফেলে দিল। দিয়ে তিনি আবার স্নান করে যখন চলে আসছেন, তখন পথে দেখলেন একটা মরা গাছে দুটো ফুল ফুটেছে। তখন তিনি অবাক হয়ে তিনি বাড়ি চলে গেলেন।
সমাধি এখানে পাশে আসুন, সমাধি দর্শন করুন। এখানে যে এখানে ভগবান সমাস এখানে থাকে, সমাস ভগবানের সাথে। এটা মেন যে মূল মন্দির গোপীনাথ এখানে। এই সকালে যে পাঠ করলাম গোবিন্দ এখানে, ওনার সমাধি এখানে আছে, ঠিক আছে? সমাধি এখানে, এখানে আসুন, সমাধি।
আমরা গোপীনাথ মন্দিরে এসে গেছি। এটা হচ্ছে 6 মাস এখানে থাকে, আর 6 মাস আর একটা জায়গা সে আমরা দেখাবো। এই দেখুন, এই যে মঠটা, এই যে দেখুন আমাদের কত ভক্ত এসছে দেখুন, হাওড়া, আমতা, বড়গাছিয়া, মধ্যমগ্রাম।
ওখানে কি লেখা আছে? বড় গাছ, ওইটাও সাথে তুলে দেন, ওখানে ব্যানারে কি লেখা আছে?
হ্যাঁ।
তো গোবিন্দ ঘোষের শ্রীপাদ, তো ওখানে ওরা তিনবার যেতে গেলাম এখানে। হ্যাঁ
সেবা করে সমাজ বাইরে। আমি কাল না পরশু দিন আমি শুনেছিলাম।
তাই, হরে কৃষ্ণ, ভালো। তো আমরা গোবিন্দ ঘোষের সমাধি এখানে দেখবো। এখানে আসুন সবাই সমাধি দর্শন করি। হ্যাঁ, এখানে অনেক উৎসব হয় এখানে, ঠিক আছে?
এটা এটা সমাধি।
এই তো এখানে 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 শিব, এটা হলো ভোলে বাবা, শঙ্কর ভোলেনাথ।
এখন এখন গোপীনাথ কোথায় আছে?
ওকে, সমাধি এখানে।
না সমাজ এখানে থাকে, সমাজ ওখানে কোথায় আছে?
আমরা এখন যাচ্ছি আরেকটা জায়গায়, যে 6 মাস থাকে সেই আমরা হচ্ছে সেই মন্দিরে আমরা যাব। চলুন আমরা দেখি। এনারা সবাই গোবিন্দ ঘোষের হচ্ছে ভক্ত।
এখানে বাথরুম আছে পিছনে, কোনো মাথায় যদি ওয়াশরুম যেতে চান ওয়াশরুম করে নেবেন।
এটা তমাল গাছ, তমাল গাছে ছোট ছোট ফল দেখা যাচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ফল আছে, তমাল গাছ।
হ্যাঁ হ্যাঁ, মাধবী লতা, মাধবী লতা, তমাল বলতে পারে, তমাল তমাল তমাল, বৃন্দাবন সে তমাল তলায়, ঠিক আছে?
এই সেই জায়গা, এটা হলো গোবিন্দ ঘোষের হচ্ছে সমাধি। এখানে প্রত্যেক বছর গোপীনাথ গোবিন্দ ঘোষের জন্য শ্রাদ্ধ শান্তি করেন। আমরা গোবিন্দ ঘোষের এই সমাধিতে আমরা পরিক্রমা করলাম, আপনারাও আসলে এখানে পরিক্রমা করবেন। গোবিন্দ ঘোষ বাড়িতে এসে, কুটিরে এসে তখন তিনি ধ্যান করলেন এবং শুনতে পান যে তুই যাকে কালো কাঠ হিসেবে পাড়ে রেখেছিস সেটা কালো কাঠ নয়, এটা কালো পাথর। তখন তিনি সঙ্গে সঙ্গে হচ্ছে পাড়ে গিয়ে ওই কালো পাথরের টুকরোটি বাড়িতে এনে তিনি হচ্ছে গোপীনাথের সেবা করেন। কয়েকদিন পরে আবার যখন মহাপ্রভু গোবিন্দ ঘোষের গৃহে আসলেন, তখন গোবিন্দ ঘোষ তাকে দেখে তো অবাক হয়ে গেছিলেন। তখন তিনি তাকে জিজ্ঞেস করলেন যে আমার এই কালো পাথরের টুকরো এরকম দৈববাণী হয়, আমি কি করব? তখন তিনি বললেন যে এই কালো পাথরের টুকরো তুমি বিগ্রহ বানিয়ে গোপীনাথের সেবা করো।
Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. সবাই এখন গোপীনাথ মন্দিরে এসেছি। এবার আমরা দেখব, অনেক প্রতীক্ষার পরে আমরা গোপীনাথের ছবি বিগ্রহ আমরা দেখতে পাবো। আপনারা আমাদের যারা দর্শক আছেন তারা সবাই এই গোপীনাথের ছবিটি দেখতে পারবেন। এখন আমরা গোপীনাথের বিগ্রহ দেখাচ্ছি আপনাদের সবাইকে, দেখুন।
এক সাইড চলে এক পাশে।
ঠাকুর তাহলে ওটা নিয়ে আসবো, সে বিয়েটা বললো, বিয়ে বিয়ে নিয়ে আসবো এখন।
কি হয়েছে? হ্যাঁ, এখন কি হবে? হ্যাঁ, তাদের নাও, তাহলে আমি সন্ধ্যে
অপূর্ব দেখুন।
এই গোপীনাথজি কি গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ করেন?
এই কথা বলা গোপীনাথ, সারা ওয়ার্ল্ডের লোক আসে, সারা পৃথিবীর লোক। এই গোপীনাথ কথা বলা গোপীনাথ, গোবিন্দ মহাপ্রভু গোবিন্দ ঘোষ।
ইনি কি শ্রাদ্ধ করেছিলেন গোবিন্দ ঘোষের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই পড়বে, আমেরিকা, রাশিয়া, সুইডেন সব গোপীনাথের জয়গান করে। ওই মম নিবেদন শোনো গোপীনাথ।
হ্যাঁ
এই মরা খাট ভেসে আসে 16 জনের তীরে।
মম নিবেদন শুন,
গোবিন্দ ঘোষ ভোরবেলায় চলে যেতেন স্নান করতে, বারবার কাঠ, সেই মরা কাঠটা গায়ে লাগে, চলে যায়।
হ্যাঁ, পাথর পাথরকে।
হ্যাঁ, তখন তাল পাতার কুটির মাথার কুটির সেই শিলা নিয়ে এসে জগন্নাথ ও গোপীনাথ 7 দিন পর এই গোপীনাথের মূর্তি স্থাপন করে।
হ্যাঁ,
এই গোপীনাথ
সেই গোপীনাথ। আপনারা সেই গোপীনাথ দেখছেন। এখন আমাদের প্রভু বর্ণনাও দিলেন, দেখছেন।
সেই যোগের সময় যোগ আসছে, ফাল্গুন চৈত মাসেই তো কৃষ্ণাগারের
খুব সুন্দর বর্ণনা পেলাম, অনেক কিছু শিখলাম, অনেক কিছু।
আর এই গোপীনাথ 6 মাস এখানে থাকে আর 6 মাস ওখানে মূল মন্দিরে থাকে।
পরে কৃষ্ণাগার বিশাল কোটি কোটি লোক, কোটি কোটি লোক, বিশাল মেলা।
এই মন্দিরে দেখুন ঝাড়বাতি সমস্ত কিছু দেখুন।
গোপীনাথের পাশে।
এখানে বিয়ের এরকম সবাই এসছে, এরাও দেখুন।